আসসালামু আলাইকুম H S C পঁচিশে কাঁচা বাচ্চারা, আজকে এই যে একদম thank you slide দিয়ে শুরু করতেছি, কারণ এই মাত্রই হচ্ছে তোমাদের ভার্সিটি অ্যাডমিশন কোর্সের আমি ফার্স্ট ক্লাস কমপ্লিট করলাম। তো আমরা আজকে ভার্সিটি অ্যাডমিশন কোর্সের গুণগত পরিমাণগত রসায়নের ফার্স্ট ক্লাস করলাম। একদম আমরা চেষ্টা করতেছি উদ্ভাসের সাথে তোমাদের সিলেবাসটা শেষ করে দেওয়ার জন্য। কিছু ক্ষেত্রে না পারলে ওইটা হচ্ছে আমি চেষ্টা করবো হচ্ছে মিলিয়ে দেওয়ার জন্য। যাই হোক, এখন দেখো আমরা কি কি পড়লাম আজকের ক্লাসে। ভার্সিটির জন্য তোমাদের একটা প্রশ্ন থাকে, ভাইয়া একদম বেসিক থেকে পড়াবেন কিনা। তুমি একদম পৃষ্ঠাটা দেখলেই বুঝতে পারবা আমাদের বেসিক পার্টটা নেক্সট দশ পেজের মতো। একদম তুমি যদি কোনো কিচ্ছু না জানো তবুও তুমি কিন্তু এখান থেকে কাভার আপ দিতে পারবা। তো একদম মোল সংখ্যার থিওরি থেকে শুরু করে এরপর হচ্ছে গ্রাম পরমাণু, গ্রাম অণু, নতুন যা যা তোমাদের থিওরি আসতেছে, মোল ভগ্নাংশ বলতে কি বোঝায়, একদম ইলাবোরেটলি একাডেমিকের মতো, আংশিক চাপ, তারপর হচ্ছে আসলে চাপ জিনিসটা নিয়ে যে আমাদের একটা মিসকনসেপশন আছে লম্বভাবে প্রযুক্ত না কীভাবে, সেটা আমরা দেখলাম। তারপর হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এরপর মোলার আয়তন, চমৎকারভাবে আমি চেষ্টা করছি জিনিসটা তোমাদেরকে ফিল করানোর জন্য, দেখলাম যে ওরা খুব খুশি হয়েছে মোলার আয়তনটা দেখার পর। তারপর কোন গ্যাসের জন্য বা কোন টাইপের এসটিপি এসটিপির জন্য, তারপর এটা একটা হচ্ছে কনভার্সন, তারপর গড় আণবিক ভর, এটা খুব মাঝে মধ্যে আসে। এরপর হচ্ছে একক রূপান্তর। মানে এর মানে তুমি কিন্তু এই যে মূল সংখ্যার পেজ, তুমি একটা জিনিস খেয়াল করতে পারতেছো যে একাডেমিকেও হয়তোবা তুমি এভাবে অনেক সময় থিওরিটা পড়ো নাই। তো আমরা যেভাবে একদম প্রপারলি তুমি কোনো কিছু না জানলেও তুমি এই থিওরিটা থেকে পড়ে তুমি কিন্তু আসলে ম্যাথ সলভ শুরু করতে পারবা। তারপর দেখো আমরা ম্যাথ সলভ করছি, স্টয়কিওমেট্রি দেখলাম। স্টয়কিওমেট্রি দেখার পর এই যে লিমিটিং বিক্রিয়ক দেখছি আমরা পরে, এই যে এখান থেকে শুরু হয়ে গেছে আমাদের এমসিকিউ সলভ। তোমাদের একটা ব্যাপারও সবসময় থাকে যে ভাইয়া হ্যান্ড ক্যালকুলেশন শেখাবেন কিনা। আমি বলি হ্যান্ড ক্যালকুলেশনের থেকেও এখানে তোমার মাইন্ড ক্যালকুলেশন আর মেথড অফ এলিমিনেশনটা খুব জরুরি। আমি যতগুলো এমসিকিউ ডিরেক্টলি অ্যান্সার বের করছি তার থেকে বেশি এমসিকিউ আমি তোমাকে কাটা দিয়ে দিয়ে দেখাইছি। এই যে এটার মধ্যে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, তার মানে এটা হবে, বুঝছো? তুমি দেখলেই বুঝবা যে আমি প্রত্যেকটা এমসিকিউ চেষ্টা করছি তোমাদের এভাবে দেখানোর জন্য যাতে তোমাকে প্রপারলি অ্যান্সারটা এত কষ্ট করে বের করা থেকে তুমি যাতে কোনটা হবে না এটা বের করতে পারো। তো তোমরা দেখলেই বুঝবা যে আমরা হচ্ছে কী কী সলভ করলাম এমসিকিউ। দেখছো প্রত্যেকটা একদম হ্যান্ড ক্যালকুলেশন যেভাবে করা লাগে, যে এখানেও এখানেও এটা এটা হবে না, তার মানে এটা হবে। তো এইভাবে তুমি চিন্তা ভাবনা করে তোমার তাহলে ক্যালকুলেশনটা হাতে কলমে বারবার করা লাগতেছে না। এখানেও কোনটা হবে না তখন কোনটা হবে সেভাবে। তো আমরা এখানে প্রায় কতগুলোর মতো, আমরা এখানে প্রায় হচ্ছে পঞ্চাশটার মতো হচ্ছে এমসিকিউ সলভ করছি। তোমাদের বিগত বছরে আসা প্রশ্ন বা হচ্ছে উদ্ভাসে বিভিন্ন টাইমে আসা প্রশ্ন, এরকম প্রায় বিশটার উপরে এমসিকিউ সলভ করছি। ভাই আমরা কি আপনি কি রিটার্নও করাইছেন? এখানে যে একটা প্রশ্ন থাকে অনেকে যে সাস্ট কভার হবে কিনা, এর মধ্যে তোমরা দেখছো কিনা দুই থেকে তিনটা সাস্টের প্রশ্ন ছিল।
তারপর হচ্ছে ভাই রিটেন করানো হয়েছে কিনা, এই যে দেখো রিটেন করানো হয়েছে। আমরা আজকে মেইনলি মোল সংখ্যা আর স্টয়কিওমেট্রি নিয়ে পড়াশোনা করছি। এটা নিয়ে বিগত বছরগুলোতে যেই টাইপের রিটেন আসছে কিংবা আসতে পারে প্রত্যেকটা রিটেনই হচ্ছে আমরা সলভ করার চেষ্টা করছি। এই যে রিটেন ছিল, এই যে একটা এইচ ডাব্লিউ বাড়ি কাজ দেওয়া, এটা হচ্ছে আরেকটা লিমিটিং রিএজেন্ট, তারপর আরেকটা রিটেন, বুঝছো? তো আমরা রিটেন এমসিকিউ তোমার জন্য যা যা প্রয়োজন, তুমি আগে থেকে যদি কখনো কোনো কিছু না জানো, শুধুমাত্র তুমি পরিচিত জিনিসগুলোর সাথে তাই হবে। আমরা ইনশাল্লাহ এখান থেকে দুইজন মিলে একসাথে স্ট্রাগল করে একটা ভালো পর্যায়ে পর্যন্ত যেতে পারবো। আমি একা আসলে কখনো পারবো না, আমি একা ধরো পড়াই গেলাম, বা তোমরা একাও পারবে না যদি আমি আমার দিক থেকে কোঅপারেশন না থাকে। তো তুমি আমি দুইজন মিলে যদি একটা চেষ্টা করি তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু সম্ভব, তাই না? তো varsity admission course already first class হয়ে গেছে। আমরা উদ্ভাসের ক্লাস শুরুর আগেই ইনশাল্লাহ চেষ্টা করবো এই চ্যাপ্টারটা শেষ করে দেওয়ার জন্য, অর্থাৎ উদ্ভাসের উইকলি থেকে এক সপ্তাহ আগে থাকার জন্য। আর এমনিতে আমরাও পরীক্ষা নিব, তুমি যদি উদ্ভাসের উইকলির সাথে না গাইতে চাও তুমি আমাদের পরীক্ষা দিবা, ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, আর বাকি যার যার যা পার্সোনালাইজড তোমাদের চয়েস আছে আমাকে শুধুমাত্র বলবা, আমি চেষ্টা করবো আমার দিক থেকে সবটুকু তোমাদের জানানোর জন্য। ক্লিয়ার? তাহলে একসাথে নতুনভাবে কোনো নতুন শুরু করতে কি তোমরা রাজি? যদি রাজি থাকো খুব দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।